Visa নিয়ে বাংলাদেশিদের সুখবর দিল সংযুক্ত আরব আমিরাত। আগামী বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই দেশটিতে বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালু হতে পারে, এমনটি জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি। দুবাইয়ের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে একথা জানান তিনি। দুবাই থেকে সহকর্মী মেহেদি রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত। দিন ইস্যুতে বাংলাদেশের জন্য সুখবর দিলেন ঢাকায় নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত। বলেন, আগামী দুই এক মাসের মধ্যেই পুনরায় বাংলাদেশিদের ভিসা দেওয়া শুরু করবে সংযুক্ত আরব আমিরাত। সোমবার দুবাই অনুষ্ঠিত এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি।
Considering the visa, I am working on it, and I promise, inshallah, I will be working on it. Hopefully, January, February, sometime next year. I'm not sure, I cannot give you a specific deadline, but inshallah, very soon next year, inshallah, hopefully.